শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ। কি কি করতে হবে বুথ স্তরের আধিকারিকদের, রাজ্য জুড়ে তার প্রশিক্ষণ চলছে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
Budge Budge দুই নম্বর ব্লকে বিএলওদের প্রশিক্ষণ শুরু, চলছে একাধিক শিবির। শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ সংশোধনের কাজ। কি কি করতে হবে বুথ স্তরের আধিকারিকদের, রাজ্য জুড়ে তার প্রশিক্ষণ চলছে। মূলত এসআইআর এর জন্য ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা, তারপর নির্দিষ্ট অ্যাপে তথ্য আপলোড করবেন। আঠাশে অক্টোবর থেকে বাংলার বিভিন্ন প্রান্তে বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়ে গিয়েছে। আগামী সোমবার তিন নভেম্বর পর্যন্ত প্রশিক্ষণ চলবে। কলকাতার পাশাপাশি জেলাতেও একাধিক শিবিরের আয়োজন করা হয়েছে। বজবজ দু নম্বর ব্লকে অনুষ্ঠিত হল প্রশিক্ষণ শিবির। মূলত গতকাল সাতগাছিয়া বিধানসভার একশো তিন জন এবং আজ বজবজ বিধানসভার চারটি অঞ্চলের মোট সাতাত্তর জন এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে। বজবজ থেকে শেখ মনির রিপোর্ট, R G M dot news.
একই দিন একই দিন হুম বলুন।
আজকে এসআইআর এর ট্রেনিং হলো বজবজ টু ব্লক অফিসে। ট্রেনিংটা আমরা খুব সুন্দরভাবে নিলাম। আর ট্রেনিংয়ে কি মানে এনুমারেশন ফর্মে কি ফিল আপ করতে হবে কি না হবে বিডিও সাহেব আমাদের টোটাল সব বলে দিয়েছে। সমস্যা কিচ্ছু নেই। যাদের দু হাজার দুই সালে নাম আছে তাদের কোনো কাগজপত্র লাগছে না। যারা নতুন ভোটার হয়েছে দু হাজার দুই সালে নাম নেই, তারা তাদের দাদু ঠাকুরদা যার হোক নাম দিলেই হবে, ওখানে ফর্মের মধ্যে সব করা আছে। সমস্যা হচ্ছে এক মাস টাইম, এই এক মাস টাইমের মধ্যে বিশাল কর্মযোগ্য করে ওঠা সম্ভব নয়। এটা ছ মাস কি বা তার অধিক সময় হলে ভালো হতো। নিরাপত্তার দিক দিয়ে দেখতে গেলে সব ঠিকই আছে, এখানে সমস্যা নেই। আমরা বজবজ টু অঞ্চলে যে কাজ করছি এখানে নিরাপত্তা কোনো সমস্যা নেই, ঠিকঠাক আছে। আমার নাম আমিনুল ইসলাম, আমি নর্থ ওয়ালি গ্রাম পঞ্চায়েতের দুশো ষোলো নম্বর বুথের বিএলও। আমি মহেশতলা মিউনিসিপ্যালিটি চাকরি করি।
ইলেক্টরের মধ্যে আমাদের পোলিং স্টেশনের সংখ্যা একশো আশি, তাহলে অ্যাভারেজ করলে নাইন হান্ড্রেড সামথিং দাঁড়ায়। এবার কারোর হয়তো ছশো আছে, কারোর সাতশো আছে, কারোর হয়তো তেরোশো আছে, চোদ্দশো আছে, বারোশো আছে, এরকম। এবার।
দুশো একত্রিশ। নর্থ ওয়ার্ল্ড। হ্যাঁ, হ্যালো, বলো। হ্যাঁ, কোথায় তোমরা? কোথায়? যেখানে আগে বাড়ি ছিলে?
পেছনে মধু করছেন, ওই করে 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 মুখে মুখে চলে গেল। ওরকম প্রশ্ন ধরলে সে শুনতে কতদিন শুনবে দাদা? আবার তো কথাবার্তা।
রাজবাবুকে জিজ্ঞাসা করবো, এটা কোনো কাজ?
ও তাড়াতাড়ি করবে, বলছে ওরা তো বুঝতে পারছে কাজ, ও তো চালাক নয়।
কিচ্ছু কাজ নেই।
গলার মালা দিয়ে আর ঘুরবি পাতে।
রোজ রোজ পঞ্চাশটা করে এক ফর্ম অ্যাটেন্ড করলেই কাজ সেরে যাবে।
গলায় মালা দিয়ে।
প্রশ্নগুলো এখনো উঁকি মারছে, তার নাইনটি নাইন পার্সেন্ট আজকে আলোচনার মাধ্যমে মানে আপনারা প্রশ্ন করার আগেই মিটে যাবে, বাকিটা আপনারা প্রশ্ন করার পরে আমরা সেইভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। নেক্সট এসো। আচ্ছা।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।